আধুনিক চিকিৎসা বিজ্ঞানের বিস্ময়কর উন্নতিতে যখন ইনফার্টিলিটি সেন্টারে চিকিৎসা করেও সন্তান লাভ করা দুষ্কর হয়ে পড়েছে, এমনই এক যুগে বাস করেও কবিরাজের চিকিৎসায় সন্তান লাভ হয়েছে এমন এক উদ্ভট দাবি নিয়ে ছাগল ব্যান্ড পার্টি সহকারে আনন্দ উদযাপন করছেন রাজবাড়ীর গোয়ালন্দের সন্তান নেয়া এক গৃহবধূ। কবিরাজের চিকিৎসায় সন্তান লাভ হয়েছে এমন দাবি নিয়ে ছাগল মিষ্টিসহ ঢাকঢোল পিটিয়ে আনন্দ উদযাপন করছেন রানু আক্তার নামের ৩২ বছর বয়সী এক গৃহবধূ। সন্তান জন্ম দেয়া ওই গৃহবধূ ফরিদপুর সদরের গোয়ালের টিলা নিমাই শেখ পাড়ার নুরুজ্জামান শেখের স্ত্রী। রানু আক্তারের দাবি, ১৫ বছর পূর্বে তার গর্ভে এক মেয়ে সন্তান জন্ম হলেও এরপরে আর সন্তান হচ্ছিল না। এ নিয়ে তার পরিবারের মধ্যে কলহ লেগে থাকত। অনেক নামি দামি চিকিৎসককে দেখিয়েও যখন সন্তান হয়নি, তখন এক কবিরাজের চিকিৎসায় জন্ম নেয় একটি ফুটফুটে সন্তান। তাই সন্তানের আনন্দে গত রবিবার দুপুরে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার উজানচর ইউনিয়নে এ ব্যতিক্রমধর্মী আয়োজন করেন রানু আক্তার। তবে বিশেষজ্ঞ চিকিৎসকগণ বলছেন, আধুনিক প্রযুক্তির যুগে হাতুড়ে ও কবিরাজি চিকিৎসা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। এমন ঘটনায় একজন রোগীর প্রাণহানিও ঘটতে পারে। রাজবাড়ী প্রতিনিধি মিঠু মল্লিকের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.